আজ আপনাদের সাথে আরেকটা মাছের রেসিপি শেয়ার করতে আসলাম। মাছ কাটাটাও শেয়ার করতে চাইলাম, পারলাম না। পরে খালার সাহায্য নিয়ে কাটলাম। কাটার শেষে একদম মাছটা ভালো করে পরিষ্কার করার পর সামান্য পরিমাণে তেল দিয়ে আধা কাপ মতো পেঁয়াজ কুচি দিয়ে হালকা ভাজতে হবে। ভাজার শেষে 1 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া, সামান্য পানি দিয়ে ভালো করে মরিচগুলা কষাইতে হবে। কষাইতে কষাইতে যখন মরিচের উপরে তেল উঠে যাবে, তখন স্বাদ মতো লবণ আর টমেটো ফালি, কাঁচামরিচ ফালি দিয়ে আর একটু ভালো করে কষাইতে হবে। এখন টমেটোগুলো খুবই শক্ত, ওই জন্য মরিচের সাথে যদি টমেটোগুলা কষাই টকগুলা বের হলে মাছের স্বাদটা দ্বিগুণ হয়। তারপর মাছগুলা দিয়ে ভালো করে নাড়া দিয়ে ছোট করে রান্না করবেন। যখন মাছ থেকে পানি বের হবে, তারপর সামান্য পরিমাণে পানি দিয়ে ছোট করে রান্না করবেন। নামানোর আগে ধনিয়া পাতা কুচি দিয়ে নামাই পরিবেশন করবেন। আপুরা ভাইয়েরা, আপনারা যদি আমার ভিডিওটা দেখেন, পুরোটা দেখে লাইক দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।